টব ভরা ফুল গাছে,
টব ভরা ফুল গাছে,
ঠোঙ্গা ভরা মুড়ি আছে,
ঠোঙ্গা ভরা মুড়ি আছে,
ডাব আনি ঝুড়ি ভরে,
ডাব আনি ঝুড়ি ভরে,
ঢাক বাজে জোরে জোরে,
ঢাক বাজে জোরে জোরে,
লবণ দিলে বাড়বে স্বাদ,
লবণ দিলে বাড়বে স্বাদ,
বেশি দিলে খাবার বাদ।
বেশি দিলে খাবার বাদ।
টব ভরা ফুল গাছে,
টব ভরা ফুল গাছে, টব
টব ট ট টব
ট ট টব
ট
ট।
ঠোঙ্গা ভরা মুড়ি আছে,
ঠোঙ্গা ভরা মুড়ি আছে, ঠোঙ্গা
ঠোঙ্গা ঠ ঠ ঠোঙ্গা
ঠ ঠ ঠোঙ্গা
ঠ।
ঠ।
ডাব আনি ঝুড়ি ভরে,
ডাব আনি ঝুড়ি ভরে, ডাব
ডাব ড ড ডাব
ড ড ডাব
ড।
ড।
ঢাক বাজে জোরে জোরে,
ঢাক বাজে জোরে জোরে, ঢাক
ঢাক ঢ ঢ ঢাক
ঢ ঢ ঢাক ঢ।
ঢ। লবণ দিলে বাড়বে স্বাদ,
লবণ দিলে বাড়বে স্বাদ,
বেশি দিলে খাবার বাদ।
বেশি দিলে খাবার বাদ।
লবণ শেষে আছে মূর্ধন্য ন,
লবণ শেষে আছে মূর্ধন্য ন,
মূর্ধন্য ন
মূর্ধন্য ন
ন
ন
ন।
ন।